সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাই শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে দুই হাজার পঁচিশ সালের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় চারের পৃষ্ঠা ছাব্বিশে যে আমাদের ইতিহাস রয়েছে তারই অনুশীলনীমূলক প্রশ্নের সকল উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এর আগের ভিডিওতে আমি এর ছকের যে উত্তরগুলো রয়েছে এগুলো আমি তোমাদেরকে পড়ে শুনিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবে। আজকে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আসো দেখে নেই। দেখো, এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরের কতে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এক নম্বর প্রশ্নে রয়েছে একুশের গান কে রচনা করেন? এখানে উত্তর হবে আব্দুল গাফফার চৌধুরী। গ নাম্বার হবে কি আব্দুল গাফফার চৌধুরী একুশের গান রচনা করেন। দুই নম্বর প্রশ্নে বলেছে আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছে? এখানে উত্তর হবে গ, ছাব্বিশে মার্চ আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর খতে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন এক, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? দুই নম্বর প্রশ্নে রয়েছে কাল রাত বলতে কি বোঝায়? তিন নম্বর প্রশ্নে রয়েছে মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? চার নম্বর প্রশ্নে বলেছে পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? তাহলে আসো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো খ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে এক নম্বরে বলেছে শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? উত্তর, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি তাদের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করব। আমি ভাষা শহীদদের অবদান চিরদিন মনে রাখব। তাদের উদ্দেশ্যে শহীদ দিবসে বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন করব। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে বলেছে কাল রাত বলতে কি বোঝায়? উত্তর, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতকে কাল রাত বলে। এ রাতে পাকিস্তানি বাহিনী নির্মমভাবে হত্যা করে বাংলার ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর সদস্য ও সাধারণ জনগণকে। এটি ইতিহাসে কালরাত হিসেবে পরিচিত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো কালরাত বলতে কি বোঝায়? কালরাত বলতে যে এই যে যে উনিশশো একাত্তর সালের যে পঁচিশে মার্চ রাতটি রয়েছে, এই রাতে আমাদের এই রাতে পাকিস্তানি বাহিনী নির্মমভাবে নির্মমভাবে আমাদের বাংলার ছাত্র, শিক্ষক ও পুলিশ ইপিআর সদস্যকে নির্মমভাবে কি করে হত্যা করে। এই কারণেই এই এটিকে আমরা কি বলি, ইতিহাসে কালরাত বলি। দেখো তিন নম্বর প্রশ্নে বলেছে মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? উত্তর, স্বাধীনতা সংগ্রামের জন্য গঠন করা হয় মুক্তিবাহিনী। দীর্ঘ নয় মাস লড়াই করে মুক্তিবাহিনী পাকিস্তান সেনাবাহিনীকে পরাজিত করেছে।
আমি আবারও পড়ে শোনাচ্ছি, মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? উত্তর, স্বাধীনতা সংগ্রামের জন্য গঠন করা হয় কি মুক্তিবাহিনী। এই দীর্ঘ নয় মাস লড়াই করে মুক্তিবাহিনী পাকিস্তান সেনাবাহিনীকে পরাজিত করেছে। তাহলে কেন আমাদের মুক্তিবাহিনী গঠিত হয়েছে তোমরা আশা করি বুঝতে পেরেছ। চার নম্বর প্রশ্নে বলেছে পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? উত্তর, পাকিস্তানি বাহিনী উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করেছিল। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। দেখো, গ নাম্বারে বর্ণনামূলক প্রশ্নের এক নম্বরে বলেছে ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। উত্তর, ভাষা আন্দোলনের সূত্রপাত হয় উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। এ সময় বাংলা ভাষার দাবিতে অনেকেই গ্রেপ্তার হন। তার কিছুদিন পরেই পাকিস্তানের গভর্নর জেনারেল জেনারেল আলী জিন্নাহ ঢাকার বিশ্ববিদ্যালয়ের এক সভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন। ছাত্র সমাজ সরাসরি তার প্রতিবাদ করে। এই প্রতিবাদের প্রতিক্রিয়া হিসেবেই কি হয়? ভাষা আন্দোলন হয়, ভাষা আন্দোলন হয়েছিল। দুই নম্বর প্রশ্নটি আমরা এখন পড়ব। দেখো, দুই নম্বর বর্ণনামূলক প্রশ্নে বলেছে আমরা বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা করি। উত্তর, একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর যথাযথ মর্যাদায় মর্যাদায় প্রতি বছর যথাযথ মর্যাদায় বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব। এই জন্য আমরা বিদ্যালয়ে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করতে পারি, তা নিচে দেওয়া হলো। এক নাম্বার, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা খালি পায়ে হেঁটে প্রভাত ফেরিতে যাব। দুই নাম্বার, প্রভাত ফেরিতে আমার ভাইয়ের ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি গাইব। তিন নাম্বার, শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাবো। চার নম্বরে এই দিবসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখব। পাঁচ নম্বর, এই দিবসে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে চিত্রাঙ্কন চিত্রাঙ্কন রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির আয়োজন করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। সাবস্ক্রাইব করলে আর এর যে আরও নতুন নতুন অধ্যায়গুলো রয়েছে এর অনুশীলনীমূলক প্রশ্নগুলো তোমরা অটোমেটিক তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে কি করতে হবে? তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, অল অপশনটি অন করে দিতে হবে, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে তোমাদের মোবাইলে দেখো সাবস্ক্রাইব লেখাটি রয়েছে, ওখানে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।